আজ মন ভরে দেখি তাই, আমার প্রতি তোমার ভালোবাসা তো এই। যদি কিছু নাও পাই ফ্যাল ফ্যাল করে, তবুও তোমার পানে চেয়ে রই। তোমার খাওয়া দেখে আশায় আমি শুধু লেজটি নেড়ে নেড়ে বেড়াই। কত কিছু খাচ্ছ দাচ্ছ, গল্প করছো, ভাবি আমি যদি একটু আধটু পাই। তোমরা করছো শুধু খাই খাই, আমার পেটের জ্বালা পূরণ হচ্ছে না, কারে কই? তোমরা বুঝেও কেন বোঝনি, খিদের জ্বালায় আমিও মাঝে মধ্যে করি কাঁই কাঁই। হয়তো ভাগ্যবান, তাই সবার খাওয়ার শেষে এঁটো কাটা বাটা আমি পাই। তোমাদের উচ্ছিষ্টই আমার প্রসাদ, যখনই পাই ভক্তি ভরে আমি খাই। বেঈমান নয়কো আমি, সাহসী আমি, দিতে জানি প্রতিদান, মনে রেখো ভাই। ভাবছ সমাজে অযোগ্য অচ্যুত আমি, আমি শুধু পাহারাদার, পাহারাই দেই। না ভাই, ধরাতে বিপদ এলে আমি আগে বুঝে যাই, সতর্ক বারে বারে করাই। বুঝো না কেন আমি করি কেন ঘেউ ঘেউ, ভাবছ আমার কোনো কাজ নেই? মহাবিপদ, মহা অবক্ষয়, মহাপ্রলয় আসার সংকেত দিই, আর ঘুমিও না সবাই। জেগে ওঠো, জেগে ওঠো বলি, সমবেত হও, মোকাবিলার প্রস্তুতি করবে তাই। বিরক্তি ভরে তখন আমায় দূর হো বলো ভাই, হতাশায় লজ্জায় আমি মরে যাই। দেখি তো ঠান্ডায় গরমে আমার ছানাপানাগুলো কেঁদে মরে, তোমাদের কোনো ভ্রুক্ষেপই নেই। মনিবের ভালোবাসা দেখে আমি তখন শুধু কাঁদি, কি আর করি, আবারও লজ্জা পাই। নিজেকে ভীষণ অসহায় লাগে, দুঃখ হয়, রাগের বশে কখনো সখনো কামড়েও দিই। আমিও তোমাদের মতো আবেগ বিবেক স্বভাব নিয়ে এসেছি, একটু বাঁচতে চাই। আমারও কিছু বলার আছে, কিছু করার আছে এই সংসারে। সংসারের কর্ম যে একই। দুদিনের এই খেলা ঘরে কিছু স্মৃতি তৈরি করে এই ধরাধামে রেখে যেতে চাই।
ভালোবাসা কি জিনিস খুঁজে নাও বুদ্ধিমান, নইলে যত দোষ তোমার মাথাতেই। তোমাদের প্রভুর আসনে বসিয়েছি, দিনরাত মনে প্রাণে শুধু ভালোবেসে সেবা করে যাই। বিট্টু, বিলু, লালু ভুলু, কালু বাঘা উজাড় করে দেবে ভালোবাসা, সময়ে একটু খাবার যদি পাই। বিধাতার ভালোবাসায় তৈরি আমি, এতে তোমাদের কোনো দোষ ত্রুটি নেই। ঋণ শোধের সুযোগ পেয়েছি, তাই তো ঋণ শোধে অবিরাম, ভয় করে শোধের আগে যদি মরে যাই। গালি দিও না কুকুর বলে, কাউকে ভেবো না, কুকুর শব্দটির কপিরাইট চাই। যদি পাই ধন্য হয়ে যাই, ইতিহাসের পাতায় লেখা থাকবে কুকুরের মহত্ব মাহাত্ম্য এই এই। কুকুর আমি, নামটিতে গর্ব হয়। ধর্মরাজ যুধিষ্ঠির আগে হয়েছিল, স্বর্গে আমার ঠাঁই। আদরে অভাগা বললে যখন আমায়, সত্যি সত্যি আমি অভাগায় রয়ে যেতে চাই। ঘুরে বেড়াই, কিছু নোংরা খাবার খেয়ে সমাজ পরিষ্কার করি, সেবাই ধর্ম জয়গান গাই। জীবপ্রেমে মগ্ন আমি, মেনে চলি তোমার বাণী, আমার দেখার ভাবার কিছুই আর নেই। তুমি মনিব দেখো নাই, দেখো, তোমার মনিবের কাছে আমি প্রার্থনা জানাই। এখনো কিছুই বুঝেনি, এখনো অজ্ঞ, বুদ্ধি ওদের দাও, ওরা কি জানে না নিজেরাই। ওদের ক্ষমা করো, বুঝিয়ে দাও, ভালোবাসা ও ক্ষমার থেকে বড় কোনো ধর্ম নাই। দয়া মায়া দাও, অপরের ভাষা বোঝার ক্ষমতাটুকুও দাও। আমার কিছু নয় ভবে, তোমার সবই। কখনো বিশ্বাসঘাতক হব না, আমার প্রতি বিশ্বাস যদি রাখো, কুকুর হয়ে আসবই। ঘেউ ঘেউ আমার স্বভাব, যতই তাড়িয়ে দাও বারে বারে আসবো, তাকাবো আর ডাকবই। একটু শান্তিতে বাঁচতে চাইবো, সবাই মিলেমিশে হই হুল্লোড়ে কাটাবো, জীবনে এটাই চাই। একটু চেয়ে দেখো মুখপানে আমার, অনেক অজানা কথা পেয়ে যাবে সব্বাই।